কি হলো, গাড়ি দেখতে এসে গাড়ি, তো গাড়ি দেখতে এসে গাড়ি নেওয়া হয়ে যাচ্ছে। কি ব্যাপার হলো হুটহাট না করে রিভিল করে এরকম ভাই তুলবো না সে। হ্যাঁ তো গাড়ি চলো, ফার্স্ট গাড়ি আমাদের, এটা হচ্ছে ফ্যামিলি বাইক, এরপরে হবে super bike. Good morning guys, welcome back to my new video. অনেকদিন পরে আবার বড় ব্লগ আপলোড করব। আর ব্যাপারটা হচ্ছে যে দাদার শরীর প্রচণ্ড খারাপ, আর যে নতুন অফিসে জয়েন করেছে সেটা 5-6 দিন হয়েছে। তো ওখান থেকে তো আজকে হচ্ছে ডকুমেন্টেশনের দিন ছিল, তো আগে একদিন ছুটি হয়েছে আর আজকে তাও যেতে বলছে দুটোর মধ্যে যদি যায় তাহলে জব হবে, আর নাহলে হবে না। আর এটা 45 দিন পরে ওয়ার্ক ফ্রম হোমও ছিল। এখন দেখা যাক কী হয়। আপাতত ডাক্তারের কাছে এসেছি, প্রচণ্ড জ্বর হয়েছে, তারপরে পেট খারাপ, বমি সব কিছু হচ্ছে। আর এসছি আমরা আগের পাড়াতে, মানে বাগুইআটিতে, এখন তো আর এখানে থাকি না। আর ব্যাপারটা হচ্ছে আমিও যে কাজটা করতাম সেই কাজটা ছেড়ে দিয়েছি আপাতত। তাই এখন ভাবছি কী কাজ করা যায়, আবার হয়তো মলেই কোনো কাজে যাব। আর অন্য মাঝে জেপ্টো হাফ ফাফ গেছিলাম, কিন্তু কাজ অতটা ভালো লাগলো না, তাই আর করা হলো না। গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে হিরো শোরুমে বাইক দেখতে। আগের দিন হন্ডাতে গেছিলাম, ওটা ভিডিও করা হয়নি। আজকে হিরো শোরুমে এসেছি। Hero showroom, Hero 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 Hero. তো আমার হিরো স্প্লেন্ডার, হ্যাঁ ওই ওপরে নিয়ে চলে গেছে।
আর একটা ছিল পাশে DSLR, উপরে
যা তাই কি আছে তোমার ধরবে
দুটোই এই মিটার, ডিজিটাল মিটার নেই এগুলোতে, একটা আছে না ডিজিটাল,
সেটা কোথায়?
করা যাবে ওইখানে দিয়ে আবার কিছু টাকা বের করা সিস্টেম আছে।
আচ্ছা
সুইচ অফ করলে আর অন হবে না।
9748299635।
হ্যাঁ
बकरा बनाता है मेरे को, बकरा बनाता है मेरे को।
হ্যাঁ তো গাইজ এসেছিলাম নর্মাল গাড়ি দেখতে, আর গাড়ি আপাতত নেওয়া হয়ে যাচ্ছে, একটু পরে ডেলিভারি দেবে। আর দাদা তারপর অফিসে যাবে। আর হুট করে হয়ে গেল, হয়ে গেছে মোটামুটি কাজ। ভাই কি হলো, গাড়ি দেখতে এসে গাড়ি, তো ভাই গাড়ি দেখতে এসে গাড়ি নেওয়া হয়ে যাচ্ছে।
এই তো
কি ব্যাপার হলো হুটহাট না করে ফটাফট।
পয়সা থাকলে যা হয়।
পয়সা না থাকলে যা হয়, পয়সা থাকলে তো এরকম হতো না। তো দেখা এখনো বাইক হচ্ছে রেডি হচ্ছে, আর এদিকে পেপার ওয়ার্ক হয়ে গেছে মোটামুটি। তো চলো বাইক আসুক।
আর এখানে
তো গাইস ব্যাপারটা হচ্ছে যে দাদা গেছে এখন ওই প্যান কার্ড, আধার কার্ড ওগুলো আর কি আনতে, মানে দিয়েছে অনলাইন, তাও হচ্ছে ওগুলো ওদের লাগবে অরিজিনালটা। আর এখন চলো আমরা হিরো শোরুমের বাইরে। আর বাইক হচ্ছে তোমরা হয়তো দেখেছো কোনটা চুজ করেছি, আর বাদ বাকিটা রিভিল হবে ওই যখন দেবে ওখানে। দাদা বাড়ি যাবে, তারপর আবার আসবে। তো অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তোমরা তো জানো, কিন্তু তারপর হুট করেই আজকে একদম পুরো কনফার্ম করে নিয়ে নিলাম। সে লাল কাপড় টাপড় জড়ালো না এখানে, রিভিল করে এরকম ভাবে তুলবো না সে। হ্যাঁ তো গাইস চলো, ফার্স্ট গাড়ি আমাদের,
ফার্স্ট বাইক,
এটা হচ্ছে ফ্যামিলি বাইক, এরপরে হবে সুপার বাইক।
এরপর হবে সুপার বাইক।
কি হয়েছে?
মন খারাপ,
মন খারাপ। আর সুপার বাইক একদম
ঠিক আছে, এই মিটার ঠিক।
ভিডিও করে দিচ্ছে মিনি ব্লগ।
একদম একদম গাড়ি।
এই যে হচ্ছে গাড়ি, দাদা চলে গেছে আর আমি এখনই বাড়ি যাব। তো গাড়ি নেওয়া হয়ে গেছে গাইস, কি যে হবে কে জানে। চলো।